কিছু কিছু রান্না কিন্তু সিম্পল হলেও খেতে বেশ মজা লাগে। যেমন এই কলিজা দিয়ে আলু দিয়ে কিন্তু আমার বেশ প্রিয়। অনেকে শুধু ভুনা পছন্দ করে, তবে আমার কাছে আলু দিলে কেন জানি বেশি ভালো লাগে খেতে। তাছাড়া আমার বাচ্চারাও এভাবে খেতে পছন্দ করে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করে দিই। চুলায় আমি অলরেডি কিছু তেল গরম করে নিয়েছিলাম। এখানে প্রায় হাফ কাপ তেল দিয়ে দিয়েছিলাম। অ্যাড করে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। এখানে 1 চা চামচ লবণ আছে। পেঁয়াজটাকে লবণ দিয়ে একটু ভেজে নিব। কিছু গরম মশলা দিয়ে দিব। 3টা দারচিনি, 4টা এলাচি আর একটা তেজপাতা আমি টুকরা করে দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম 2 চা চামচ আদা রসুন বাটা। কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। এখানে আছে 1 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া আর হাফ চা চামচ আছে ধনে গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি আরও একটু পানি দিয়ে দিলাম। আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। কলিজাগুলোকে আমি 2-3 মিনিট সিদ্ধ করে এরপরে কেটে নিয়েছি। সিদ্ধ করার আগে একটু ধুয়ে নিয়েছিলাম। চেষ্টা করবেন একটু হালকা সিদ্ধ করে নিতে, এতে করে ময়লা রক্তটা বের হয়ে যায়। এখানে 3টা মাঝারি সাইজের আলু 4 কোনা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আলুর পরিমাণটা বুঝে শুনে দিবেন, চাইলে কমও দিতে পারেন। আলুটা পছন্দ করে বাচ্চারা, তাই একটু বেশি দিয়েছি। আলু দেওয়ার পর আমি আরেকটু সময় নিয়ে এগুলোকে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরাতেও অনেকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। মোটামুটি ভালোই তেল উঠে এসেছে। গরম পানি অ্যাড করে নিচ্ছি। প্রায় 4 কাপের মতো গরম পানি অ্যাড করে নিয়েছি।
ফার্স্টে চুলার ফ্লেমটা বাড়ানো ছিল, এখন আমি একটু মিডিয়াম হিটে রেখে রান্নাটা করে নিব। আমি কিছুক্ষণ পর এসে নাড়াচাড়া করে দিয়েছিলাম, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আরও কিছুক্ষণ পর এসে প্রায় 3-4 মিনিট পর এসে আরও 5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আমি আনাম কাঁচামরিচ দিয়েছি, চাইলে ফেরেও দিতে পারেন। সবার লাস্টে 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা কিছুতেই স্কিপ করবেন না, কারণ কলিজা ভুনায় কিন্তু জিরা গুঁড়াটা একটু বেশিই লাগে, তাহলে খেতে অনেক ভালো লাগে। এর তো কলিজাটা মোটামুটি হয়ে এসেছে। যেহেতু আলু দিয়েছি তাই আমি একটু ঝোল করেই রান্না করব, কারণ আলু দিয়ে তরকারি রান্না করলে ঝোলটা টেনে যায়। দেখুন তো কেমন হয়েছে কালারটা। আশা করি ভালো লেগেছে আপনাদের কাছে আমার রেসিপিটা। বাসায় অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।